আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি উপস্থিত হলাম তোমাদের ত্রিকোণমিতির পার্ট টু নিয়ে। এইখানে আমি তোমাদেরকে শেখাবো ত্রিকোণমিতির ডিগ্রির মানগুলো কিভাবে তোমরা মনে রাখতে পারবা। দেখো, তোমরা অনেক সময় যখন অঙ্ক করো, অঙ্ক করতে গেলে কিন্তু অবশ্যই তোমার এই ডিগ্রির মানগুলা দরকার হয়। যেমন স্যার অঙ্ক করানোর সময় তোমাদেরকে বলে, এই তুমি বলো তো সাইন ষাট ডিগ্রির মান কত, এই তুমি বলো তো কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, সাইন জিরো ডিগ্রির মান কত, সেক ষাট ডিগ্রির মান কত। এই যে মানগুলো, এই মানগুলো তোমরা মুখস্থ করো। তো অনেকেই মুখস্থ করে এগুলো আয়ত্ত করতে পারো, আর যারা মুখস্থ করতে পারো না, যা মুখস্থ করার পরেও স্যার অঙ্ক করার সময় কনফিউশন হয়ে যায় যে আসলে আমার এটা ঠিক হলো কিনা। তো আজকের ভিডিওটা আসলে তাদের জন্য। তো সবাই সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ সহকারে দেখবা, আশা করা যায় তোমাদের ডিগ্রির মান নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না। তো চলো শুরু করি। দেখো, প্রথমেই আমাদের ত্রিকোণমিতির এই ডিগ্রির মানগুলা আমাদের কিসের মান দরকার হয়, যেমন সাইন, কস, ট্যান। এই যে সাইন, কস, ট্যান, এদের যে ডিগ্রির মানগুলো, এই মানগুলো তোমাদেরকে বের করতে বলে। সেকের মান বের করতে বলে, সেক তিরিশ ডিগ্রি, এই মানগুলো আমরা বের করব। কিভাবে বের করা যায়? আরেকটা কথা হচ্ছে, তোমাদের এখানে এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলছিলাম সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কসের বিপরীত হচ্ছে সেক, ট্যানের বিপরীত কট। এই যে বিপরীত, এটা কিন্তু তুমি একটা মান জানলে আর একটা বের করতে পারবা। যেমন আমি যদি সাইন ষাট ডিগ্রির মানটা জানি যে রুট থ্রি বাই টু, তাহলে তুমি কিন্তু কোসেক ষাট ডিগ্রি তোমাকে আর বের করতে হবে না বা মুখস্থ করতে হবে না। তোমাকে শুধু জানতে হবে যে সাইনের বিপরীত যেহেতু কোসেক, সাইন ষাট ডিগ্রির মান যদি রুট থ্রি বাই টু হয়, তাহলে কোসেক যেহেতু সাইনের বিপরীত, তাহলে কোসেক ষাট ডিগ্রির মান হবে এটার বিপরীত, অর্থাৎ উল্টা, টু বাই রুট থ্রি। এই যে বিপরীত সম্পর্কটা, এটা কিন্তু যে কোনো মানের ক্ষেত্রে, যে কোনো যে যে কোনো অনুপাতের ক্ষেত্রে, যেমন ধরো কস, সেক, ট্যান, কট, প্রত্যেকটার ক্ষেত্রেই। তো চলো এটা জেনে রাখলাম এই জন্য আমরা এই তিনটার মান বের করা শিখব। এই মানটা বের করে এটা যা হবে এটা তার কি হবে, বিপরীত হবে, মানে উল্টা হবে। তো চলো শুরু করা যাক। আমাদের প্রথমে যেটা বুঝতে হবে, সবাই একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবা। দেখো, একদম সহজ পদ্ধতিতে শেখানোর চেষ্টা করব। ত্রিকোণমিতির যে কোনো ডিগ্রির মান বের করতে গেলে জাস্ট একটা সূত্র দিয়ে তুমি বের করবা, সেটা হচ্ছে দেখো রুট ভাগ টু, শুধু এটা ইউজ করবা। এটা যে কোনো মানের ক্ষেত্রে। যেমন আমি যদি তোমাকে বলি সাইন cos, sine ষাট ডিগ্রি, cos তিরিশ ডিগ্রি। এই যে সাইন ষাট ডিগ্রি cos তিরিশ ডিগ্রি বা tan ষাট ডিগ্রি, এই প্রত্যেকটা মানই আমরা এই একটা সূত্রতে বের করব। সিস্টেমটা হচ্ছে আমাদের এই যে সূত্রটা, এই সূত্রের মানটা আমরা কিভাবে বসাবো এটা তোমাকে বুঝতে হবে। এইটা বোঝার জন্য সবাই একটু লক্ষ্য করবা, এই যে তোমার হাত, এই হাতের আঙ্গুলে তোমরা এইখান থেকে লিখে নিবা সবাই, বা এটা মনে রাখবা যে এইটা জিরো ডিগ্রি, এইটা তিরিশ ডিগ্রি, এইটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এইটা ষাট ডিগ্রি, এইটা হচ্ছে নব্বই ডিগ্রি। এটা তোমাকে মুখস্থ করতে হবে এবং যেই ডিগ্রির মানটা বের করতে বলবে সেই ডিগ্রির নোকটা বাদ দিতে হবে। যদি তোমাকে বলে সাইন ষাট ডিগ্রির মান বের করো, তাহলে তোমাকে এখানে দেখতে হবে যে ষাট কোথায় আছে, জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট। আমি এটা বাদ দিয়ে দিলাম, দেখো আমি এটা বাদ দিছি। তাহলে এই যে ষাট ডিগ্রির মান তুমি বের করবা, এর জন্য তোমাকে ষাট ডিগ্রির নখটা কি করলো, বাদ দিতে হলো, তাই না? তো এইটা যে বাদ দিলা, বাদ দেওয়ার পরে এই সাইডে, অর্থাৎ এই যে বুড়ি নখ যেটাকে আমরা বলি, এই সাইডে সাইনের মান ধরবা, এই সাইডে হচ্ছে কসের মান ধরবা। তো সেই ক্ষেত্রে আমরা যদি এইখানে সাইন ষাট ডিগ্রি বের করি, দেখো আমাদের সূত্র একটাই, সেটা হচ্ছে রুট বাই টু। আমরা যদি এটা বের করতে চাই, দেখো জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, আমি এই ষাটের নখটা বাদ দিছি, তাহলে আমাদের এইদিকে সাইন, তাহলে এইদিকে সাইনের ক্ষেত্রে কয়টা নখ দেওয়া আছে? তিনটা, এক দুই তিন। তাহলে এখানে এই রুটের ভিতরে তুমি হচ্ছে থ্রি বসাইবা, তাহলে সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তুমি এই যে সাইন ষাট ডিগ্রির মান বের করছো, সাইনের বিপরীত কি বলতো? সাইনের বিপরীত হচ্ছে কোসেক। তাহলে কোসেক ষাট ডিগ্রির মান হবে টু বাই রুট থ্রি। আশা করা যায় তোমরা এটা বুঝতে পারছো। একইভাবে তোমরা যদি বলো স্যার তাহলে আমাদের সাইন জিরো ডিগ্রি অথবা নব্বই ডিগ্রির মান বের করে দেখান, তোমরা একটু দেখো সাইন জিরো ডিগ্রি বের করবা, এই দেখো সাইন জিরো ডিগ্রি, আমাদের সূত্র কিন্তু এটাই রুট বাই টু, একটা সূত্রই ইউজ করবা। তাহলে এখানে দেখো সাইন জিরো ডিগ্রি বের করতে বলছে, তোমাকে এখন গুনতে হবে এই দিক থেকে জিরো, সব সময় এই দিক থেকে গুনবা। এটা হচ্ছে জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই। এখন তুমি একটু বোঝার চেষ্টা করো, এখানে আমাদের জিরো ডিগ্রির মান বের করতে বলছে, তাহলে জিরো কোথায়? এটা জিরো, তাহলে এই নোকটা বাদ।
তাহলে এই জিরোটা বাদ দেওয়ার ফলে এই সাইডে হচ্ছে সাইন, এই সাইডে হচ্ছে কস। মানে যে নখটা তুমি বাদ দিবা তার এই সাইডে কি লিখবা, এই সাইডে হচ্ছে সাইনের নখ গুনবা আর এই সাইডে হচ্ছে কসের নখ গুনবা। তাহলে এই সাইডে তোমার সাইনের নখ কি আছে? যেহেতু নাই তাহলে শূন্য। তাহলে এখানে যদি আমি শূন্য বসায় দেই, শূন্য রুট করলে শূন্য দিয়ে যদি ভাগ করি তাহলে মান শূন্য আসবে। অতএব সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো। যেহেতু সাইন জিরো ডিগ্রির মান জিরো, তাহলে সাইনের বিপরীত কি? কোসেক। তাহলে কোসেক জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো। অর্থাৎ তুমি যদি সাইনের মানটা বের করতে পারো, সাইনের বিপরীত হচ্ছে কোসেক, সাইনের মান যা আসবে কোসেকের মান তার বিপরীত আসবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তোমরা যদি বলো যে স্যার আমরা আরেকটু ভালোভাবে বুঝতে চাই, হ্যাঁ তো দেখো আমরা কসের মানটা যদি বের করো, কস কস তিরিশ ডিগ্রির মান, কস তিরিশ ডিগ্রির মান, কস তিরিশ ডিগ্রির মান বের করার জন্য তোমাকে আগে ওই সূত্রটা লিখতে হবে রুট বাই টু। তাহলে এইখানে আমরা বাদ দেবো কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি, জিরো তিরিশ বাদ। তাহলে এই সাইডে হচ্ছে সাইন, এই সাইডে কস। এই কসের এই সাইডে কয়টা নখ আছে? এক দুই তিন, তাহলে এইখানে তিন হবে। তাহলে কস তিরিশ ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে এই যে রুট থ্রি বাই টু আসলো, কসের বিপরীত কি? সেক। তাহলে সেক তিরিশ ডিগ্রির মান কত আসতেছে? সেক তিরিশ ডিগ্রির মান হচ্ছে এটার বিপরীত টু বাই রুট থ্রি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো তোমাদের এই যে বিষয়টা, এটা কিন্তু বুঝে বুঝে করতে হবে এবং দরকার হলে তোমরা হাতে লিখে নিবা জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই। আমি আরেকটা মান দেখাচ্ছি তোমাদের, দেখো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, একই সূত্র ইউজ করবা, রুট ভাগ টু। তাহলে দেখো সাইন পঁয়তাল্লিশ, তোমাকে এখন বুঝতে হবে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি কোনটা হবে, জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, এটা বাদ। তাহলে এটা বাদ দিলে তোমার দেখো সাইন কোন দিক, এইদিকে সাইন কয়টা নখ আছে? দুইটা, তাহলে এখানে কত দিবা? দুই। এই যে রুট ভাগ টু হইলো, এইটাকে যদি আমি একটু ক্যালকুলেশন করি, একটু ক্যালকুলেশন করলে দেখো এই দুইকে ভাঙলে আমরা দুইটা রুট পাবো, কারণ যে কোনো পূর্ণ সংখ্যার ভিতরে দুইটা করে কি থাকে? রুট থাকে, অর্থাৎ বর্গের সংখ্যা থাকে। তাহলে এখানে আমাদের উপরে একটা রুট, তাহলে এইটা এবং এটা কাটে দাও, তাহলে ওয়ান বাই রুট টু। তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান যদি ওয়ান বাই রুট টু হয়, তাহলে কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি কত হবে? এটাকে উল্টায় দাও, তাহলে রুট টু হবে।
আশা করা যায় তোমরা মোটামুটি ভাবে বুঝতে পারছো। এই যে তুমি সাইনেরটা বের করতে পারলে, সাইনের যে মান আছে পাঁচটা, এটা যদি তুমি বের করতে পারো তাহলে আর যে কোসেক আছে, কোসেকের যে পাঁচটা মান, এটা কিন্তু তোমাকে মুখস্থ করতে হচ্ছে না। একইভাবে কসের যে পাঁচটা মান আছে এটা যদি বের করো, কসের বিপরীত কি সেক, তাহলে সেকের ক্ষেত্রে সেকের মান কিন্তু তোমাকে আর বের করতে করতে হচ্ছে না। তো এইভাবে আমরা এখানে ট্যানের ক্ষেত্রে একটু দেখো, ট্যানের ক্ষেত্রে বের করা যায় কিন্তু এটা আমরা বের করব না। কি জন্য বের করবো না? দেখো ট্যানের মান তিনটা, বেশি না, এই তিনটা মান মুখস্থ করবা, পঁয়তাল্লিশ, ষাট এবং তিরিশ। পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, এইটার মান হচ্ছে রুট থ্রি, আর এটা হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। যখন তুমি ট্যান পঁয়তাল্লিশ বিপরীত কত কট, তাহলে কট পঁয়তাল্লিশ ডিগ্রি একের বিপরীত অবশ্যই কি একই হবে। ট্যান ষাট ডিগ্রির মান রুট থ্রি, তাহলে কট ষাট ডিগ্রির মান কত আসবে, এটাকে উল্টায় দাও। আমরা জানি ট্যান আর কট পরস্পর বিপরীত, তাহলে এখানে এর নিচে মনে মনে এই রুট থ্রির নিচে মনে মনে ওয়ান আছে, যে কোনো সংখ্যার নিচে মনে মনে কি থাকে ওয়ান থাকে, তো এখানে ওয়ান আছে, আমি যদি এটাকে উল্টায় দেই তাহলে ওয়ান বাই রুট থ্রি। একইভাবে ট্যান তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি হলে ট্যান, আমরা যদি কট তিরিশ লিখি দেখো, তাহলে কট তিরিশ ডিগ্রির মান আসতেছে হচ্ছে উল্টায় দাও, রুট থ্রি উপরে যাবে নিচে এক আসবে, নিচের একের দাম নাই, তাহলে এটা হচ্ছে রুট থ্রি। তো এই ক্ষেত্রে তোমরা কি করবে দেখো, ট্যান এর বেশি মান নাই, এই তিনটা মান একটু মুখস্থ করে নিবা, এইটা মুখস্থ করলে তুমি ওই মানটা কি বিপরীত ভাবে পেয়ে যাচ্ছ। তো এইখানে তোমরা যদি বাসায় চেষ্টা করার পরে যদি পারো অবশ্যই কমেন্টে জানাবে, এবং যদি না পারো সেটাও তোমরা বলবা, আমি এর চাইতে আরো সহজভাবে অন্য একটা টেকনিকে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আর একটা মান বের করে আমি তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি যদি তোমাকে বলি যে sine cos cos zero degree, এটার মান বের করব রুট বাই টু। দেখো তাহলে কস জিরো ডিগ্রি কিন্তু আমরা আগে জিরোর নোকটা বাদ দেবো, এটা জিরো বাদ, কস কোন দিকে, এইদিকে কস কয়টা নোক আছে, এক দুই তিন চার, চারটা নোক আছে, তাহলে কস জিরো ডিগ্রি বেলায় এখানে আমাদের চার বসাইতে হবে। চারকে রুট করলে কত হয় তোমরা জানো দুই, নিচে আছে দুই, এটা যদি কাইটা দাও তাহলে এখানে হবে ওয়ান, তাহলে কস জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান। আজকের ক্লাসে তোমাদেরকে এটাই বোঝানোর ছিল যে আমাদের ত্রিকোণমিতির যে সাইন ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রি, এই যে মানগুলো আছে এই মানগুলো কিভাবে বের করা যায় এইটাই শেখানোর উদ্দেশ্য ছিল। আশা করা যায় তোমরা বুঝতে পারছো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।